শহরের ব্যস্ত বাজার, হজের মৌসুম চলছে। খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু ইয়ামানের কাফেলাদের মাঝে হাঁটছেন। চেহারায় দৃঢ়তা, চোখে খোঁজার ছাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু চোখ ঘুরিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা ইয়ামান থেকে এসেছো? কাফেলার লোকেরা বললেন, জি আমিরুল মুমিনিন, আমরা করণ অঞ্চলের লোক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমাদের মাঝে কি কেউ ওয়াইস ইবনে আমির নামে কেউ আছে? লোকটি হতবুদ্ধি হয়ে বললেন, হ্যাঁ আছে, তবে সে এক দরিদ্র লোক, খুব সাধারণ, চুপচাপ থাকে, মানুষের ভিড় এড়িয়ে চলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর গলায় আবেগ, চোখে দীপ্তি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো এখনই। নিরহংকারী এক যুবক, পরনের কাপড় সাধারণ, মুখে লজ্জা ও ইখলাসের ছাপ। তিনি এসে দাঁড়ালেন। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি মাথা নিচু করে বললেন, আসসালামু আলাইকুম, আমায় ডাকলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমার নাম কি ওয়াইস ইবনে আমির? ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি বললেন, জি হ্যাঁ, আমার নাম ওয়াইস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তুমি কি করো? তোমার মা বুড়ি, তুমি কি তাকে সেবা করো? ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি আবেগে গলা ভারী হয়ে যায়। তিনি বললেন, আমার মাই আমার জান্নাত, আমি তার পায়ের নিচেই বেহেশতের ঘ্রাণ পাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমার গায়ে কি একপাশে সাদা দাগ রয়েছে? ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি চমকে উঠলেন। হযরত ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি জানলেন কিভাবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুর কণ্ঠ কেঁপে ওঠে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমার কথা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। তিনি বলেছিলেন, ওয়াইস নামের এক যুবক থাকবে, যিনি তাকে কোনোদিনই দেখবেন না, তবুও ঘ্রাণ দিয়ে ভালোবাসবেন। তিনি বলেছিলেন, তাকে পেলে দোয়া চাইবে তার কাছে। চোখে অশ্রু, নীরবতা। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি স্তব্ধ। তার চোখে যেন রসুলের নাম শুনেই দুনিয়া বদলে যায়। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তো তাকে কখনো দেখিনি, কিন্তু প্রতিদিন মদিনার দিকে ফিরে সালাম দিই, মনে হয় আমার কণ্ঠ যেন তার কানে পৌঁছায়।
উমর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আমাদের জন্য দোয়া করো। আমি উমর আমিরুল মুমিনিন তোমার কাছে দোয়া চাইছি। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি নিঃশব্দে কাঁদছেন। তিনি বলছেন, আমি তো পাপী, আমার দোয়া কি এমন হবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাদের প্রিয় নবীর চোখে সম্মানিত, এটাই যথেষ্ট। তুমি দোয়া করো ভাই। আল্লাহর সামনে দাঁড়ানোর মতো এক নিঃশব্দ মুহূর্ত। ওয়াইস হাত তোলে, চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, যারা তোমার রসুলকে ভালোবাসে তুমি তাদের ক্ষমা করে দাও, তাদের অন্তরে রসুলের প্রেম প্রবাহিত করো, আমাকে অজ্ঞদের ভিড় থেকে সরিয়ে নিও, তোমার প্রেমের পথ দেখাও। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি আবার ফিরে যেতে চান, গোপনে, নীরবে, নিজের মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থামাতে চান, সম্মান দিতে চান, কিন্তু ওয়াইস অনুরোধ করেন। ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমাকে চেনার দরকার নেই, আমার পরিচয় শুধু একটাই, আমি রসুলের প্রেমে পাগল একজন উম্মতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর দিকে তাকিয়ে বললেন, আমরা তাকে কখনো দেখিনি, তবুও মনে হচ্ছে যেন রসুলের প্রেমের একটি অংশ চলে গেল। রোদের আলোয় হারিয়ে যেতে থাকা ছায়ার মতো ওয়াইস চলে যান, আর কেউ জানে না কোথায় তিনি থাকেন, কোথায় ঘুমান। ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক মানুষ যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছিলেন দেখার আগেই। তার ভালোবাসা ছিল ইখলাস ভরা, নীরব ও পবিত্র, আর সেই ভালোবাসাই তাকে আখেদা সাহাবীর মর্যাদা দিয়েছে।
তো বন্ধুরা, আমাদের islamicvideo যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।